সবুজ স্বপ্নে সোহাদিয়া, তরুণদের হাতে প্রকৃতির নবজাগরণ। মহসিন মিয়া শাহিন, শ্রীপুর, গাজীপুর। যদি কিয়ামত শুরু হয়ে যায় আর তোমার হাতে একটি গাছের চারা থাকে, তবুও তা রোপণ করো। এই গভীর ও প্রেরণাদায়ক বাণী বাস্তবায়নের মাধ্যমে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সুহাদিয়া গ্রামের তরুণরা প্রমাণ করলেন, পরিবেশের জন্য কাজ করার সঠিক সময় এখনই। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্ট বৃহস্পতিবার বিকালে গ্রামের ছোট ভাইদের সঙ্গে নিয়ে তারা শুরু করেন সুপারি গাছ রোপণ। মূল উদ্দেশ্য পরিবেশের ভারসাম্য রক্ষা এবং রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি। এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন আনোয়ার হোসেন, মেহেদি হাসান, রবিন মিয়া, শাহিন আলী, আসিফ মিয়া, আনোয়ার, হিজবুল্লাহ, জুনাইদ, জুবাইদ ও মোমেন প্রমুখ। তরুণদের এই প্রচেষ্টায় রাস্তার দুই পাশে নতুন প্রাণের ছোঁয়া লেগেছে। সুপারি গাছ শুধু সৌন্দর্য বৃদ্ধি করবে তা নয়, বরং দীর্ঘমেয়াদে ছায়া, শীতলতা ও প্রাকৃতিক সম্পদের উৎস হিসাবে গ্রামবাসীর উপকারে আসবে এই গাছগুলো। পরিবেশ বিশেষজ্ঞরা মনে করেন, এ ধরনের স্বতঃস্ফূর্ত বৃক্ষরোপণ কার্যক্রম গ্রামাঞ্চলে বায়ু দূষণ কমানো এবং জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্থানীয় প্রবীণরা তরুণদের এই কাজকে অভিনন্দন জানিয়ে বলেন,
আসলে আমরা সকলেই চাই দুনিয়াতে বা পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে। তবে আমরা যদি গাছ না লাগাই বা পৃথিবীতে যদি গাছ না থাকে, তাহলে আমরা প্রাণ ভরে অক্সিজেন অক্সিজেনও নিতে পারবো না, আবার ছায়াও পাবো না। আসলে আমাদেরকে বাঁচতে হলে গাছ লাগাতেই হবে। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বেশি বেশি গাছ লাগাবেন। আপনাদের যেই প্রিয় দিনগুলো আছে, জন্মদিন অথবা যেই প্রিয় দিনগুলো, ওই দিনগুলোতে আপনারা একটা করে হলেও গাছ লাগাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমার এলাকার ছোট ভাই, তারা হচ্ছে নিজস্ব অর্থায়নে রাস্তার পাশে গাছ লাগানোর যে উদ্যোগটা নিয়েছে, এটা আসলে তারা খুবই প্রশংসার দাবিদার। আমি আসলে খুবই মানে গর্ববোধ করছি তাদেরকে নিয়ে যে তারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমি আহ্বান জানাবো প্রতিটি এলাকার প্রত্যেকটা মানুষকে, তারা যেন নিজ নিজ এলাকায় এভাবে গাছ লাগানোর একটা উদ্যোগ নেয়, তাহলে দেশটা আমাদের গাছে গাছে ভরে যাবে।
যুব সমাজ যদি এভাবে একসাথে হয়ে প্রকৃতির জন্য কাজ করে, তবে আগামী প্রজন্ম একটি সবুজ ও স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে উঠতে পারবে। সবশেষে অংশগ্রহণকারীরা জানান,
আসলে আমাদের এই বৃক্ষরোপণ উদ্যোগের মেইন আমাদের অনুপ্রেরণা হচ্ছে আপনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস মোবারক, যেটাতে আছে যে যদি শোনো যে কিয়ামত সংঘটিত হয়ে যাচ্ছে আর তোমার হাতে একটি চারা থাকে তবুও তা রোপণ করো। তো আমরা হাদিস শরীফ থেকেই মোটামুটি বুঝতে পারি যে গাছ রোপণের যে একটা কাজ এটা কত ন্যাক্কারজনক, এবাদ এত এবাদত সম্পন্ন কাজ। এটা আমরা সদগায়ে জারিয়া হিসাবে আমি বেঁচে থাকি আর মরে থাকি, গাছ ভোগ করতে পারি না ভোগ করতে পারি, সদগায়ে জারিয়া হিসাবে কিন্তু আমরা এটা পেয়েই থাকবো। তাছাড়াও গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আর আমাদের রাস্তার দুই পাশে আপনি দেখতে পাচ্ছেন অনেকটা নিচে আছে, মাটি ভাঙন রাস্তা সুরক্ষার জন্য গাছ আমাদেরকে অনেকটা এ বিষয়ে সাহায্য করবে, মাটি ভাঙন রোধ করবে এবং বৃষ্টি, অতিবৃষ্টি, খরা, বন্যা দুটার জন্যই পরিবেশ আমাদেরকে গাছ রক্ষা করে। এছাড়াও আমাদের এইখানে যারা গাছ লাগাইতেছে সকলেই মনে করেন স্টুডেন্ট, ওরা টিফিনের টাকা সঞ্চয় করে দশ টাকা পাঁচ টাকা করে এক একটা গাছ কিনে নিয়ে আসতেছে প্রতিদিন, একটা দুইটা করে কিনা হইতেছে। আমাদের বড় কোনো অর্থায়ন না, নিজস্ব অর্থায়নে নিজেরাই করতেছি আর কি। আর যুব সমাজকে একটা কথা বলবো যে আপনারা টিকটক, ফেসবুক, বিভিন্ন গেম খেলে, এসব গেম বাদ দিয়ে যদি বৃক্ষরোপণের সাথে এভাবে পরিবেশে ভারসাম্য রক্ষায় কাজ করেন, ভালো কাজ করতে পারবেন। এবং আপনারা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের জন্য মানুষকে হয়তো আনন্দ দিতে পারবেন, কিন্তু এই গাছ লাগানোর যে একটা আনন্দ দীর্ঘ সময়ের জন্য এটা পাবেন না। তো ওই সময় বাবার টাকা না নষ্ট করে, নিজের সময় না নষ্ট করে ভালো কাজের দিকে ধাবিত হন। আর শাহিন ভাইয়ের মাধ্যমে আমাদের বর্মি ইউনিয়নের বর্তমানে নেতৃত্বস্থানীয় যারা আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে এইখান দিয়ে অনেকটা জায়গা, মাঝখানে কোনো বাড়ি নাই, কোনো লাইট নাই, পাশে আমাদের একটা গার্মেন্টস আছে, ওইখানে অনেক শ্রমিকই কাজ করে। রাত্রিবেলা ওদের চলাচলে খুবই অসুবিধা হয়। একটা ল্যাম্প পোস্টের ব্যবস্থা যদি করা যায় তাহলে আমাদের এই শ্রমিকগুলো আসা যাওয়ার জন্য খুবই সুবিধা হবে। এবং আমাদের ব্রিজটা দেখতে পারতেছেন যে একটা সাইড অনেকটা ভেঙেই ফেলেছে, নেশাখোর প্রকৃতির শ্রেণী যারা আছে ওরা ভেঙে ব্রিজটা নিয়ে গেছে। যদি একটা ল্যাম্পপোস্ট থাকতো আশা করি কিছুটা হইলেও ওরা ভয় পাইতো যে না, এখানে দূর থেকে মানুষ দেখবে, এটা না করি। এই হচ্ছে আমাদের কাজের মূল উদ্দেশ্য।
এটি কেবল শুরু। আগামীতে তারা আরও বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করে তাদের প্রাণের সোহাদিয়া গ্রামকে সবুজের বেষ্টনীতে আবৃত করার পরিকল্পনাও হাতে নিয়েছে।
আমরা যে গাছ লাগাচ্ছি আমাদের কাছে খুবই আনন্দজনক লাগতেছে। আমরা ছোট হয়ে গাছ লাগাতে পারছি। আমার সব হয়েছে আমাদের আনোয়ার ভাইয়ের জন্য। সে যদি না থাকতো তাহলে আমরা লাগাতে পারতাম না। আর মেহেদি ভাই আর রবিন কাকা তারা সবাই সবাই উদ্যোগ লইছে, তাই আমরা লাগাতে পারছি। ছোট বয়সে গাছ লাগাচ্ছি, অনেক খুশি লাগছে মনের ভিতর।